আপনাইন্তে আমার বাদি চাইবা না, আমি ছোট মোটো মানুষ, হয়তো মনে মনে আইতে পারে বুলে ইমাম সাবে এই মতো কথা কিলা কইলাইলা। না, আমার বাদি আপনাইন্তে বিলকুল চাইবা না, আমি ছোট মোটো মানুষ। নবীর হাদিসর বাদি আপনাইন্তে চাইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ফজরর নামাজ মুনাফিক অকলর লাগি পড়া সবতনে বেশি কষ্টকর। মুনাফিক অকলে ফজরর নামাজ পড়িতে পারইন না, তারার ঘুম ছাড়ে না। অত লম্বা রাইত হুতিতে হুতিতে শইল্য বিষ করে। এরপরেও আমরা ফজরর নামাজর মধ্যে যেন আইতাম পারি না, ফজরর নামাজ পড়িতাম পারি না। ফজর অক্ত তো কেউ ইখান কইতে পারতা না যেন বলে আমরা বাড়িত থাকি না। ফজর অক্ত সারা আমরা আরামর বিছনার মধ্যে হুতনো থাকি। আর নবীজিয়ে ফরমাইন যেন ফজরর নামাজ মুনাফিক অকলে পড়িতে পারইন না, তারার লাগি ফজরর নামাজ পড়া বড় কষ্টকর। এখন আমি নিজে নিজরে প্রশ্ন করি, আমি নিজে নিজরে এখন প্রশ্ন করি, আমি কি মুনাফিক? সাহাবায়ে কেরাম, জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা, হযরত উমর, আলী, উসমান, আবু বকর, যেরা মুনাফিক অকলর নাম লেখতা, এরারে গিয়া জিকাইতা বুলে, এই মুনাফিকর লিস্টর মধ্যে আমারও নাম আছে কি? এত বড় বড় সাহাবায়ে কেরাম, জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা অকল, তারা গিয়া জিকাইতা যেন বলে, আমার নাম মুনাফিকর লিস্টর মধ্যে আছে কি? এখন আমি সেই নবীর উম্মত অইয়া ফজরর নামাজ পড়িতাম পারিয়ার না। আর নবীজিয়ে ফরমাইন, মুনাফিক অকলর লাগি ফজরর নামাজ পড়া খুব কষ্টকর। এখন যেন আমি ফজরর নামাজ পড়িয়ার না, পড়িতাম পারিয়ার না, আরামর বিছনা থইয়া আমি উঠিয়া আইতাম পারিয়ার না, আমি কি মনে মনে প্রশ্ন করলাম ইখান, আমি কি মুনাফিক? মুহতারাম দোস্ত আর বুজুর্গ, নবীজিয়ে আরো ফরমাইন, কেউ যদি ফজরর নামাজ থইয়া আরামর বিছনার মধ্যে হুতনো থাকে, মরার পরে তার কবরটা আল্লাহ পাকে জাহান্নামর আগুনর বিছনা বানাইয়া দিবা। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীজি আরো ফরমাইন, যে ব্যক্তি ফজরর নামাজ পড়িয়া ঘর তনে বাইর অইব, মসজিদ তনে বাইর অইব, গুয়া হে ইমানর ঝান্ডা হাতো লইয়া বাইর অইল। সুবহানাল্লাহ।